কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই কবুল করে নিয়েছে ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত এই জন্য আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নেই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় শাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্টও হয় না নতুন করে পড়াও লাগে না সৌ সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সন্নত লাই আমাদের দেশে কিলা গেলি মৌলভী বাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বানচাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাহায্যাম খ্রিস্টানদেরকেও মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দেই আসে না নাই আল্লাহর হাবিব হাবিবসাইসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবাই থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমর সাহ আল্লাহ তার তারাম দিয়ে দেয় মসজিদে কুবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নববি বানালেন আল্লাহর হাবিব সাহে ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল্সালামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নববী হায় রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ পড়ি আল্লাহর হাবিব সাল্লা এর সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আর আল্লাহর রাসুল সাহেমের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ ফজরবাদে বাদে আইসি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলা কেমনি জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের বেশি এক যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সোননাথের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিচ্ছি আগামী বছর সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এরপরের বছর তিরিশটা এরপরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস এন্ড অ্যাপ্লাই ইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগেন সমাজটা আলোকিত করে দিবে কে হতাবকুম তবিলা সলাওয়াতুকুম কসিরা আল্লাহ হাবিব সাঃさんも বললেন কিয়ামতের একটা আলামত কিয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোক ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কত থেকে এই ব্যস্ততা আপনি রবের সাথে মুনাজাত না যায় উনাজি মুনাজাত আপনার রবের সাথে একা কি নীরবে কথা বলতে মনে চায় না আপনার তত তারা হুরু কিশে স্থির স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি ওসৃঙ্খল এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসরা নাই মাহফিল শেষেই বিড়ি ধরায় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসরা নাই তো কি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয়নি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তুলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় ক্ষুদ্র বাঁচায় কাঁচায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কিনা এই জন্য লম্বা চূড়া আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই এনাফ সাইন ডে অফ জাজমেন্ট ভ্যারি সালা আগে লম্বা নামাজ খাটো তাজবি না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরআন স্নার দিকে ফিরে আসেন বরকদ্বীপে কে বিশ্বনবীর মুর্শিদা ফ্লোর বালুর ফ্লোর ছিল আমাদের ফ্লোর টাইলস আল্লাহর হাবিব সাহেব ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহেব ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী সাহা ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক কিনা ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসাল আপনাদের এইখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেনে এত কম কেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন তো এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন হজরের সালাতে এত কম লোক